যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত। ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের বান্দা হুজুরের কিছু সাথী সঙ্গী নিয়ে, হুজুরের কিছু ভক্ত মুহিব্বিনকে নিয়ে আল্লাহ পাকের হজ ব্রত পালন করার জন্য চার ইমামের এক ইমাম ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি মক্কার উদ্দেশ্যে বাবা রওনা হলেন। আল্লাহ পাকের খানায় কাবা, ওই খানায় কাবার নিকটে চলে গেল। আল্লাহর খানায় কাবাকে উদ্দেশ্য করে তিনি তাওয়াফ করলেন। হুজুরের তাওয়াফ করবার পরে হাজরে আসওয়াদে চুমা দিলেন, মাকামে ইব্রাহিমে দু রাকাত নামাজ আদায় করলেন, সাফা মারওয়া সাই করলেন। হজ্জের কাজগুলা সমাধা করবার সময় আল্লাহ পাকের বান্দা চার ইমামের এক ইমাম হযরত ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ভক্ত মুহিব্বিনেরা লক্ষ্য করে দেখে আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের মাসে, আল্লাহ পাকের আশিক বান্দা ইমামে মালিক ওই মক্কার জমিনে তিনি যখন হজ্জের কাজগুলা করে, হুজুরের পায়ে কদমের কোনো জুতা নাই। হুজুরে ভক্ত মুহিব্বিনদের পায়ের কদমের তলায় জুতা। আল্লাহর ওলিকে ডেকে বলা হলো, ওগো আল্লাহ পাকের বান্দা, ও ইমামে মালিক, আপনি আপনার পায়ের দুখানা পাদুকা দয় আপনি পরে নেন। মক্কার জমিনে উত্তপ্ত মরুভূমির তাপের কারণে হুজুর আপনার পাটা সিদ্ধ হয়ে যায়। হুজুর একটা বার আপনি আপনার কদমের জুতো দোকানা পরেন। আল্লাহর ওলি ডেকে বললেন, ও বাবা ভক্ত মুহিব্বিনেরা, ওগো আল্লাহ পাকের বান্দারা শুনে রাখো, আমি ইমামে মালিক, আমি জানি না আল্লাহ নবী মক্কা জমিনে থাকাকালীন আল্লাহ নবীর কদম মদিনা মক্কার কোন জায়গাতে পড়েছে। আল্লাহ নবীর যে জায়গাতে কদম পড়ে আছে, আমার নবী দেহের সঙ্গে পায়ের সঙ্গে যে ধুলা গোলা লেগে গেছিল, ওই ধুলাটা যদি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি পায়ের জুতার তলেতে পড়ে যায়, আমার নবীকে অবমাননা করা হবে, আল্লাহ নবীকে বেইজ্জতি করা হবে। তাই ইমামে মালিক আমি হজ ব্রত পালন করব, কিন্তু না না, আমার পায়ের কোনোভাবে কোনো জুতার দ্বারা নবীকে বেইজ্জতি করব না। জোরে বলে, আরো জোরে বলে।
পায়ের জুতো পরলে জুতো তো স্বাভাবিক ধুলাবালি ও তলায় পড়বে, কিন্তু জানি না কোন ধুলা নবীর কদমে পায়ের সঙ্গে স্পর্শকাতর। আহা, লক্ষ্য করে দেখা গেল ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি যতক্ষণ তিনি মক্কার বুকে হজব্রত পালন করলেন, আল্লাহর ওলি উনি কিছু সময় পায়ের জুতো ছাড়া মক্কার বুকে ঘোরে, আর অধিকাংশ সময় তিনি ঘোড়ার পিঠে সাওয়ার হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হওয়ার জন্যে
আল্লাহর ওলি হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি
ওই ঘোড়ার পিঠে সাওয়ার হয়ে তিনি হজ ব্রতগুলো পালন করে নিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখা যায় চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মক্কা জমিনে হজ্জের কাজগুলো সমাধা করবা পরে গুটি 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 বাগে মদিনার জমিনে যখন চলে যাবে, আল্লাহর ওলি ঘোড়ার পিঠে সওয়ার হয়েছে, ঘোড়ার উপরে বাহনের উপরে পথ চলতে শুরু করলো। হুজুরের ভক্ত মুহিব্বিনেরা আল্লাহর ওলির পিছনে সবাই কাতার দিয়ে হাঁটতে শুরু করলেন। বাবা মক্কা মদিনা যে বর্ডার, ওই বর্ডারের নিকটবর্তী হওয়ার সাথে সাথে আল্লাহর ওলির পায়ে যেমন জুতা নাই, উনি ঘোড়ার পিঠ থেকে সাবার দিকে নামলেন, জমিনের উপরে এবার পথ চলতে শুরু করেছে। লক্ষ্য করে দেখতে পাওয়া যায় আল্লাহর ওলি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ওই মরুভূমির উত্তপ্ত বালির কারণে হুজুরের পায়ে কিছু না থাকবার কারণে জমিনের উত্তপ্ত বালি হুজুরের পাটাকে যেন সিদ্ধ করে দেয়, দাদ্দা দাদ্দা করে খুন গড়িয়ে যায়। আল্লাহর ওলিকে ডেকে বলা হলো, ও ইমামে মালিক, আপনি যতক্ষণ মক্কা জমিনে ছিলেন হুজুর আপনি পায়ে জুতা পরেন না, কিন্তু না না মদিনার জমিনে আসবা পরে পায়ে যেমন জুতা নাই, আপনি মক্কার বুকে কিছুটা সময় ঘোড়া বিনে সাওয়ার হয়েছিলেন, হুজুর আপনার পায়ে জুতা নাই, ঘোড়ার উপরে সাওয়ার হয়ে যান, পাটা সিদ্ধ হয়ে যায়। আল্লাহর ওলি বললেন, ও বাবা ভক্ত মুহিব্বিনেরা, আমি ইমাম মালিক জানিয়ে দিলাম, আমি যদি ঘোড়ার উপরে সাওয়ার হয়ে যাই, ঘোড়ার যে সাধারণতম বৈশিষ্ট্য, ঘোড়া ছুটতে থাকে, ওই ঘোড়ার খুরে একটা একটা করে ধুলাবালি গোলা এই পৃথিবীর জমিনে মদিনার বাতাসে যদি মিশে যায়, ওই বাতাসে মিশে যাবার কারণে ধুলাবালি গোলা যদি উড়ে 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 আল্লাহ নবী বিশ্ব নবীর মাজারে আদখা, ওই মাজারে আদখা, মাজারে আদখারে গিয়ে আল্লাহ নবীর মাজারের উপরই ভাগে আবার ঘোড়া ধুলা যদি নবীর মাজারে আকদাসে পড়ে যায়, আমি ইমাম মালিক আল্লাহ নবীকে বেইজ্জতি করা হবে, আল্লাহ নবীকে অসম্মান করা হবে। তাই আমি ইমাম মালিক জানিয়ে দিলাম, জীবনটা কোরবান করতে পারি, নবীকে একটা মুহূর্তের জন্য বেইজ্জতি করব না।
জোরে হবে না, চিল্লে হবে না, নারেই তাকবীর। পৃথিবীর বুকে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিনে একজন বিদগ্ধ পণ্ডিত আলেমে দ্বীন। এবার আমার সমাজের মাঝখানে যারা সাধারণ মানুষ, এই সাধারণ মানুষ আর আল্লাহর দিন শিক্ষা অর্জন করে যারা পাণ্ডিত্য অর্জন করে আলেম হয়েছে, একটা সাধারণ মানুষের যা ইজ্জত সম্মান আল্লাহর কাছে, আলেমের মর্যাদা সাধারণ মানুষ অপেক্ষা কম না বেশি? জোরে বলেন। কেননা আল্লাহর কোরআন ঘোষণা দিয়েছে, আল্লাহর কোরআন ঘোষণা দিয়েছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমি আল্লাহর কোরআন আমি ঘোষণা দিলাম, পৃথিবীর বুকে আল্লাহ রাসূল বলেছেন, জগতের বুকে, দুনিয়ার বুকে, দুনিয়ার অন্য কোনো কমিউনিটি, কোনো গোষ্ঠী নয়, একমাত্র আলেম গোষ্ঠী। এক কথায় পৃথিবীর বুকের যারা আলেম বান্দা, এরা দুনিয়া সবচাইতে এরা আল্লাহকে বেশি ভয় করে। একবার জোরে বলেন। বিশ্বনবী ঘোষণা দিলেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহর নবী ঘোষণা দিলাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী আমার ইন্তেকালের পরে, আমার অফাতের পরে, আমি নবী যদি আমার কোনো উত্তরসূরি কেউ না থাকে, অথচ পৃথিবীর বুকে যারা দিন শিক্ষা অর্জন করেছে,
জগতের বুকে যারা কোরআন হাদিসের শিক্ষা অর্জন করেছে, আমি নবী জানিয়ে দিলাম, জগতের বুকে তারাই শুধু একমাত্র আমার উত্তরাধিকারী, যারা কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করে আল্লাহর বিদগ্ধ পণ্ডিত আলেমে দিন হয়েছে, ওরাই হলো আমি নবী আমার ওয়ারিস। একবার জোরে বলেন।
তাহলে আল্লাহর ওলি হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এবার তার ভিতরে কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের জ্ঞান ছিল কি ছিল না? এই কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের জ্ঞান থাকবার কারণে জগতের বুকে আল্লাহ তার ইজ্জতটাকে এতটা বুলন্দ করে দিয়েছে।
আল্লাহ পাক জগতের বুকে ইমাম মালিককে এতটা আল্লাহ ইজ্জত দিলেন, ইমাম মালিক ইন্তেকাল করে কবরস্থ হবার পরে
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি উম্মতে মুহাম্মাদের কাছে চর্চিত বিষয় হিসাবে আছে না না? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জগতের মুসলমানদের ভিতরে কে না চেনে? ইজ্জত সম্মান দেখিয়েছেন প্রিয় নবীর উপরে। উনি জানতেন আমার ঘোড়ার যদি পায়ের খোড়ার ধুলি যদি নবীর মাজারে আকদাসে পড়ে যায়, আমার নবীকে অসম্মান করা হবে। এই নবীকে সম্মান এবং ইজ্জত ইমাম মালিক করেছে না করেনি? যার কারণে লক্ষ্য করে দেখা গিয়েছিল। আহা,
আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম, ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ইন্তেকালে পরে, হুজুরের ওফাতে পরে আল্লাহর ওলি কবরস্থ করার আগে আল্লাহর ওলি জানাজাটাকে একত্রিত করা হলো। আল্লাহর ওলি জানাজার নামাজ পড়ার জন্যে হুজুরের লাশ খাটিয়ার উপরে তোলা হলো। আল্লাহর ওলিকে একটা শূন্য ফাঁকা জায়গাতে আল্লাহর ওলি ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহির লাশ মোবারকটা সামনে রেখে দূর দূর দেশান্তর থেকে মানুষেরা কাতারে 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 আল্লাহর ওলি জানাজাতে শরীক হয়ে যায়। ও জওয়ানেরা, লক্ষ্য করে দেখা যায় সূর্যের এত তীব্রতার গরম, ওই সূর্যের তাপে হুজুরের ভক্ত মুহিব্বিনেরা বলতে থাকে, ওগো ইমাম সাহেব, আপনি একটু নামাজটা শুরু করেন, জানাজার নামাজটা শুরু করেন, কেন না এই তীব্র রোদের কারণে আমাদের দেহটা ঘেমে যায়, সূর্যের তাপ সহ্য করতে পারি না, দ্রুত তো নামাজ পরিসমাপ্তি করে। লক্ষ্য করে দেখা যায় সমস্ত মানুষের দেহ থেকে দাদ্দার দাদ্দার করে বাবা যেন পাসিনা গড়িয়ে যায়, মানুষেরা তীব্র গরম সহ্য করতে পারে না। আল্লাহ পাকের আসমানে সূর্যের এত তীব্রতর গরম, ওই সময় আল্লাহর ওলির দেহ থেকে ঘাম গড়িয়ে যাবে, আল্লাহর ওলির কষ্ট হবে। আল্লাহর ওলির লাশ মোবারক খানা খাটিয়ার উপরে শোয়া খানাতে হুজুরে ভক্ত মুহিব্বিনেরা লক্ষ্য করে দেখতে পান কোথা থেকে যেন এক গুচ্ছ দুনিয়ার জমিনের এক গুচ্ছ পাখি, ওরা সবাই দুটো ডানা মেলে ছুটে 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 আল্লাহর ওলির লাশ মোবারকের উপরে এসে সবাই যে যার মতো ডানা বিছিয়ে আল্লাহর ওলি হযরত ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি সূর্যের তাপ থেকে আল্লাহ পাক পাখিদের ডানা দ্বারা আল্লাহর ওলিকে ছায়া দান করে দিলেন। হুজুরের ভক্ত মুহিব্বিনেরা হতবাক হয়ে যায়, হুজুরের ভক্ত মুহিব্বিনেরা তাজ্জব হয়ে যায়, কোথা থেকে এত ঝাঁকে ঝাঁকে পাখি আল্লাহর ওলির লাশ মোবারকের উপরে সবাই কাতারে কাতারবদ্ধ ভাবে আল্লাহর ওলিকে ছায়া দান করতে থাকে। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর নবীকে সম্মান করার কারণে, আমার নবীকে ইজ্জত দেওয়ার কারণে, আমার নবীকে তাজিম করার কারণে মরণের পরে আমার আল্লাহ পাক পাখিদের ডানা দ্বারা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে আমার আল্লাহ সাহায্য করেছিলেন।
জোরে হবে না? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি লাশ মোবারক যেখানে বাবানো শোয়ানো, ওই জায়গাতে পাখিরা এসে ডানা মেলে আল্লাহর ওলিকে ছায়া দান করছেন। একবার তো বলে, ইমাম মালিক উনি যখন ওই খাটিয়ার উপরে শোয়া, ওই হালাতটা তিনি জীবিত না মৃত? বলো বাবা। আহা, আল্লাহর ওলিদের রুহ মরে না। বাস্তবিক দৃষ্টান্ত ভঙ্গিতে যেটা লক্ষ্য করা যায়, তখন তিনি মৃত হালাত।
অথচ আল্লাহর ওলি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি
দুনিয়ার জামিনে স্বাভাবিক যখন জীবন যাপন করছিলেন, এই বেঁচে থাকা হালাতে আল্লাহ রসুলকে সম্মান করেছেন।
মরণের পরে আল্লাহ তার সম্মান ইজ্জতটাকে আল্লাহ পৃথিবীর বুকে বুলন্দ করে দেওয়ার জন্যে
পাখিদের ডানা দ্বারা আল্লাহ তাকে ছায়া দান করেছেন। একবার জোরে বলে। আমি তো রাস্তাতে জাতি জাতি লক্ষ্য করে দেখি, সম্মান বর্তমান সময়ে আমাদের পাখিরাও করে, কিন্তু একেবার করে না তা না। এত সম্মান, রাস্তাতে যাচ্ছি, জাতি জাতি দেখা যাচ্ছে হঠাৎ করে মাথা ভিজে গেছে, হাতের আম টেনে দেখি আল্লাহ, হাতে পুরো টাটকা সব পাখির পায়খানা লেগে রয়েছে। কেন বলো দি? অলিক জীবন যাপন, আমরা যেভাবে চলি,
আমার চলা, আমার ওঠা বসা
এমন পাখি আর মোটে সহ্য করতে পারতেস না। বলতে দে একটু মাথাটা ঠান্ডা কর, একটু বর্ষাত গন্ডগোল হয়েছে না, বর্ষাতে গন্ডগোল হয়েছে। বলতে তুই যদি আমার সাথে কথা বলিস তা তোর একসাথে 1 কোটি তালাক। ক কোটি? 1 কোটি তালাক। মশলা জানতে গেছে মুফতি সাহেবের কাছে, বলতেছ তো শরীয়তের মানদণ্ডে দাঁড়িয়ে এক তালাকের নিয়ম প্রথা জানি, দু তালাকের নিয়ম প্রথা তো জানি, তিন তালাক পর্যন্ত জানি, 1 কোটির মশলা কি দেবো? হুজুরির তো মাথা হ্যাঁ
বোঝো না যে
ম্যাক্সিমাম সময় বাপ ওই আমাদের কাছে একটু ফোন টোন আসে, আমাদের জলসা সব সোশ্যাল মিডিয়াতে চলে। ফোন হঠাৎ করে এই বিগত দুদিন আগে আমার একজন ফোন করে বলতে, হুজুর আমার একটা তো সমস্যায় পড়েছে, একটুক্ষণ আমার একটু হেল্প করেন না। আমি বল করছি। বলতে সে মাথা তো ঠান্ডা রাখতে পারিনি, হঠাৎ করে বউরে বলে ফেলেছি একসাথে তিনটে ঝেড়েছি, তেমন কি হবে? আমি বলছি ফতোয়া ডিপার্টমেন্টে যা, কিভাবে তোর বউ হালাল করতে হয় ও ফতোয়া ডিপার্টমেন্ট বলবে, আমি বলবো না রে।
যে আমার সমাজের কিছু শিক্ষিত জাতি
যাদের লক্ষ্য করে দেখা যায় বোর কথা তো মোটে সহ্য করতে পারে না, অথচ বোর সাথে গন্ডগোল করে রাস্তায় যেভাবে অপর মেয়ে ছেলের সঙ্গে যেভাবে গল্প করে না, এ মনে মনে চিন্তা টিন্তা করে হয়তো ফেরেশতা টেরেশতা হবে কি আল্লাহ বাকি ভালো জানে। অথচ বোর কিন্তু লেটকে সমান করে ঘরে শুকিয়ে দিয়েছে। তবে এদিককার বাপ চাচারা ভাইয়েরা খুব ভালো, যা বলিছি দত্তপুকুর থানা পার করে ওই দিকে, এটা দত্তপুকুর থানা, এটা কি থানা? শাসন থানা। শাসন থানা বাদ দে অন্য সাইডে। এদিককার কচি টচি খুব ভালো, এদের মাথা খুব ঠান্ডা, কিন্তু গরম হয়ে গেলে শুধু ফ্রি ফায়ার চালায়। কি করে? Free fire.
আহা দেখো না, একটু ভাবি সবাই প্রাণ খুলে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়িয়া আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর।
জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে হবে না।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। পৃথিবীতে আর তুমি কভু দেবে না আলোকিত একই ভোর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো মোরাবা, কাটুক তখন বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সবর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সবর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।